ওম নমঃ শ্রী ভগবতে প্রণবায়। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা মহাযোগী সিদ্ধ মহাপুরুষ ভগবান শ্রীমৎ স্বামী প্রণবানন্দজী মহারাজ। তিনি হরিদ্বারে কুম্ভ মেলার বিধ্বংসী অগ্নি নির্বাপন করেছিলেন। তারই একটি অলৌকিক ঘটনা আপনাদের বলছি। উনিশশো আটত্রিশ সালে হরিদ্বারে পূর্ণ কুম্ভ মেলায় সংঘনেতা ভগবান শ্রী শ্রী আচার্যদেব সদল বলে বহু সংখ্যক সন্ন্যাসী, ব্রহ্মচারী ও স্বেচ্ছাসেবক সহ মেলায় সেবা কার্য করবার জন্য সেখানে উপস্থিত হন। সমগ্র ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত হইতে প্রায় দশ বারো লক্ষ পুণ্যার্থী মহামেলায় সমবেত হন। ভারত সেবাশ্রম সংঘের পক্ষ হইতে যাত্রীদের আশ্রয় শিবির, দাতব্য চিকিৎসালয়, থাকা খাওয়ার ব্যবস্থা, ডাক ও সংবাদ বিতরণ, পুণ্যার্থীদের স্নান কার্যে সর্বপ্রকার সহায়তা করেন। প্রায় তিন মাস যাবৎ এই মেলা চলতে থাকে। শেষের দিকে একদিন ভয়ঙ্কর একটা বিধ্বংসী অগ্নিকাণ্ড ঘটে। সাধারণত মেলায় অধিকাংশই খড় ও ফুসের ঘর হয় এবং কাপড়ের তাঁবু থাকে। সেই অগ্নিকাণ্ডে সমস্তই ভস্মীভূত হয়ে যায়। শ্রী শ্রী আচার্যদেব তখন আশ্রমে তাঁবুর ভিতরে উপবিষ্ট ছিলেন। হঠাৎ স্বামীজিরা আসিয়া তাকে নিবেদন করেন যে মেলায় ভয়ঙ্কর আগুন লাগিয়াছে, সেই সঙ্গে জোরে বাতাস বহিতেছে। মেলায় সমস্ত তাঁবু ও ঘর ভস্মীভূত করিয়া সেই ভয়ঙ্কর আগুন আমাদের তাঁবুর দিকে আসিতেছে। শ্রী শ্রী আচার্যদেব তাহা শুনিয়া তাহার দণ্ডহস্তে ধীরে ধীরে আসিয়া তাঁবুর বাহিরে দাঁড়াইলেন। স্বামীজিরা শশব্যস্ত হইয়া পড়িলেন। ভগবান শ্রী শ্রী আচার্যদেব গম্ভীরভাবে সে বিধ্বংসী আগুনের দিকে একবার ফিরিয়া তাকাইলেন। তখন এক আশ্চর্য ঘটনা ঘটল। আচার্যদেব সেই বিধ্বংসী আগুনের দিকে তাকাইবা মাত্র হঠাৎ আগুন ধপ করিয়া নিভিয়া গেল। আশ্রমের এবং তৎপরবর্তী সমস্ত তাঁবু ও ঘর সুরক্ষিত হইল। ইহাতে সমগ্র কুম্ভ মেলায় ধন্য ধন্য রব পড়িয়া গেল। হাজার হাজার সাধু সন্ন্যাসী, লক্ষ লক্ষ তীর্থযাত্রীর মুখে মুখে একই প্রশংসা বাণী ধ্বনিত হইতে লাগিল যে এক মহাযোগী সিদ্ধ মহাপুরুষ এই মেলায় আসিয়াছেন, যিনি মুহূর্তের মধ্যে ভয়ঙ্কর বিধ্বংসী আগুন খাইয়া ফেলিলেন। এইভাবে সেদিন ভগবান শ্রী শ্রী আচার্যদেব তাহার অলৌকিক যোগশক্তির প্রভাবে সেই বিধ্বংসী অগ্নি অলৌকিক উপায়ে নির্বাপিত করিয়া লক্ষ লক্ষ লোকের জীবন ও সম্পত্তি রক্ষা করিয়াছেন।
তিনি বলেন, যুগে যুগে এক একজন মহামানবী তপস্যা করিয়া থাকে, আর তাহাকে কেন্দ্র করিয়াই সহস্র সহস্র লোক মহামুক্তির অধিকারী হয়। সেইরূপ এই যুগের তপস্যা আমি করিয়াছি। তোমরা নির্ভাবনাতে ও নিশ্চিন্ত মনে সংঘনেতা শ্রীচরণে আত্মসমর্পণ করিয়া নির্ভয়ে কাজ করিয়া যাও। তোমাদের জীবন সম্পূর্ণ নিরাময় ও আনন্দময় হইবে। ওম তৎসৎ। ওম গুরু কৃপা হি কেবলম। ওম গুরু কৃপা হি কেবলম। ওম গুরু কৃপা হি কেবলম।